ভাই, আপনি তো জানেনই আমি কাজ কাম করে পারিনি। ওর মাটা ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, ঘরে ঠিক মতো খাওয়ার দাওয়ার কিচ্ছু নাই। সেই মেলা দিন আগে। ভাই, আমার কাছ থেকে 1000 টাকা দাও তো।
তুই 1000 টাকা দিয়ে কি করবি?
আমার খুব 1000 টাকা খুব দরকার, দাও তো ভাই, যদি থাকে দাও, আমি তো পরে দেবো না।
তুই পাগল ছাগল মানুষ, তুই 1000 টাকা দিয়ে করবো ডাকি?
দাও, আমার দরকার খুব, দাও।
যা, 1000 টাকা থোয়ার তো জায়গা আছে। হ্যাঁ,
দিবে ভাই।
তুই আগে 1000 টাকা থোয়ার পকেট বানালি আগে, তারপর আসি। যা, টিয়া চাইলেই পা।
ভাই।
রে, তুই কোন যাস?
ভাই, কোনে যাবো ভাই? ভাই, তুমি 1000 টাকা দিবে আমার?
তুই 1000 টাকা কি করবো?
ভাই, 1000 টাকার আমার খুব দরকার ভাই।
তোর 1000 টাকার দরকার, তোর পকেট নাই, তুই টাকা থুবু কোনো? 1000 টাকা চিনিস? বড় একখান লোড।
ঠিক আছে, কিন্তু ভাই আমার তো 1000 টাকা লাগবেই জানো, খুব দরকার আমার 1000 টাকা।
কি করবো 1000 টাকা?
ওই যে ওটা তোমার শোনা কারণ নয়, তুমি আমাকে 1000 টাকা থাকলে দাও, আমি হচ্ছে তোমার কয়েকদিন পরে দিয়ে দেবো না তোমাকে।
মনে হচ্ছে একবারে একবারে নানার বাড়ির আবদার, টাকা দাও 1000। 1000 টাকা তুললি কি করবো? 1000 টাকা তুই দেখেছো নাকি? 1000 টাকা মেলা টাকা।
ভাই রে, তুমি তো আমার কথাটাই বুঝতে চাও না।
টাকাটা করবো কি আমাকে সেটা কোয়া লাগবে তো তোর নাকি?
ওই যে চাইছে একজন, তা দেওয়া লাগবে।
ও, তুমি একজন টাকা চাইছে আর হচ্ছে টাকা নিয়ে যায়, তুমি তাক দিবে, আবার আর একজন একটা নিয়ে তোমার দেওয়া লাগবে নাকি? এক বুদ্ধি দিয়েছে কিনা রে তোর?
দেও ভাই, যদি থাকে তাহলে দেও, দিলে কি কি হবে না দিলে পরে?
যা, কি হবে নি মানে? 1000 টাকা তুই চিনিস নাকি? 1000 টাকা নিয়ে তুমি একজনের নিলে আর একজনের দিবে, খুব দেলোদার হয়েছে। যা, 1000 টাকা নিবি।
কি ব্যাপার, কি ব্যাপার বাদল, তুমি এখানে বসে রয়েছো কি জন্য? মন খারাপ কে?
ভাই
হ্যাঁ, কি অবস্থা, কাঁদো কে?
আমার 1000 টাকার খুব দরকার। আমি দুই তিনজনের কাছে চাইলাম, কেউ আমাকে দিলে না জানেন।
1000 টাকা দরকার তোমার? তুমি টাকা কি করবে 1000 টাকা দিয়ে এখন? আর টাকার জন্য কান্না করতেছে ওখানে বসি, বিষয় কি কত দেখে আমি তো বুঝতে পারতেছি নি।
ভাই আপনি তো জানেনই আমি কাজ কাম করে পারিনি। ওর মাটা ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, ঘরে ঠিক মতো খাওয়ার দাওয়ার কিচ্ছু নাই। সেই মেলা দিন আগে মেম্বারে করছিলাম আমাকে একটা প্রতিবন্ধী কার্ড করে দেন।
হ্যাঁ,
আজকে সে মেম্বারের অফিসে গেছিলাম, মেম্বার করলে কি যে 1000 টাকা লাগবে, অফিসে বলে দেওয়া লাগে।
1000 টাকা লাগবি প্রতিবন্ধী ভাতা করার জন্যে, এটা তো আমি জানিনি কোনোদিন, এটা তো কোনোদিন লাগে না। আর তোমার কাছে টাকা চাইলেও এটা কোনো বিষয়? আসলে কি কব দেখেন, আমাদের এই দেশ সামান্য একটা প্রতিবন্ধীর টাকার জন্যে তা ঘুষ দেওয়া লাগবে। সরকার যে জিনিসটা ফ্রি দিচ্ছে প্রতিবন্ধী মানুষদের, অসহায় মানুষদেরকে দেওয়ার জন্যে, এটা কোনো কথা হইলে? আসলে নিজের কাছেই এখন খারাপ লাগতেছে, এই পাগল একটা ছাগলের কাছে এরকম একটা প্রতিবন্ধী প্রতিবন্ধী বুদ্ধি প্রতিবন্ধী।
জানেন ভাই, আমি মেম্বারে এত মতো করে অনুরোধ করলাম যে ভাই আমার কাছে তো টাকা নাই, আপনি তো জানেনই। আমার কোনো কথাই শুনলে না, করলো কি টাকা ছাড়া হয় না বলে এটা।
না না, টাকা মেকা কিচ্ছু লাগে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবন্ধীদের ভাতা বা বিভিন্ন রকমের এরকম টাকা পয়সা অসহায় মানুষদেরকে দেয়, এটা করতে কোনো রকম কোনো টাকাই লাগে না।
হ্যাঁ, আমি
টাকা লাগবে কি জন্যে? চলো তুমি আমার সাথে চলো, আমি দেখতেছি বিষয়টা। ওটো ওটো ওটো, দেখতেছি বিষয়টা, মেম্বারে দেখতেছি, চলো আসো।
তো জানিনি ভাই।